হুগলিতে বন্যা হইল বাবা, তখন তুমি কোথা ছিল? আর এখন এসে মানুষের দরজায় দরজায় এরকম করে ঝুলে বেড়াচ্ছে। ভিক্ষা সবাই চাইছে, মন্দিরের বাইরে বসে ভিক্ষা চায় তাকে ভিখারি বলে, আর মন্দিরের ভিতরে গিয়ে বড় লোকগুলো ভিক্ষা চায়, ঠাকুর আমাকে ভোটে জিতি দাও। একবার জিতে যেতে পারলে সাত পুরুষেরটা কামিয়ে নিব একবারে। হ্যাঁ, মনে রাখবেন, একশোটা কুকুর যদি লড়াই করে, একটা সিংহ যদি ওদেরকে নেতৃত্ব দেয়, কুকুরগুলো সিংহের মতো লড়াই করবে। আর একটা একশোটা সিংহ যদি লড়াই করে, একটা কুকুর যদি ওদেরকে নেতৃত্ব দেয়, ওই সিংহগুলো কুকুরের মতো গিয়ে মরে যাবে। আপনি ঠিক করবেন সবার আগে, আপনি দাদা নম্বর ওয়ান হবেন না দিদি নম্বর ওয়ান হবেন নাকি সুবিধাবাদী নম্বর ওয়ান হবেন, সেটা আপনার উপর ছেড়ে দেওয়া হয়। আপনি নম্বর ওয়ান যেদিকে হতে চাইবেন সেই দিকে হবেন, ওটা তো আপনার চয়েস is yours. মনে রাখবেন, জীবনে যা কিছু করুন না কেন, জীবনের সঠিক পদক্ষেপটা খুব ভেবেচিন্তে নিতে হবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, জ্যোতির্ময় পাল বলে উঠছে বাসুদেব দত্তকে, তুই আমাকে এক মাস সময় দে, এক মাস পরে আমি তোকে ঠাকুর বানিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ, আস্তে। আমাদের মেদিনীপুরের লোকগুলো তো এখন চালাক হয়েছে, আগে একটু বোকা টোকা ছিল আর কি। হ্যাঁ, আর আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, মানে ওই যাকে আপনারা ওই জঙ্গলমহল, শালবনি, শালবনি, মাওবাদী, মাওবাদী ওইদিকে। হ্যাঁ, বোকা লোক সব মেদিনীপুরের লোক। চিনি দিয়ে, গুড় দিয়ে আর তেল দিয়ে মুড়ি খায় মেদিনীপুর। আমরা বুঝলেন? আর বৈশাখ মাসে সর্ষের তেল মাখি আমরা, ওটা গায়ে একবার সে তেলের কাটানি গন্ধ, ইস। এখন তো গান টান করে লোকের সঙ্গে মিশছি তো। হ্যাঁ, তাই আমার দাদু বলতো, ডাক্তারের কাছে গেছে, মাথা যন্ত্রণা ওষুধ কিনতে গেছে, এখন ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে, ডাক্তার বলেছে দুপুরবেলা খাওয়ার পরে খাবি। ও কি করেছে জানেন তো, খেয়ে গাছের ডালে পা দুটো বেঁধে দিয়ে নিচের দিকে মাথা দিয়ে ঝুলে আছে। ডাক্তার চেম্বার বন্ধ করে বাড়ি যাচ্ছে, তাকে রুগী ঝুলে আছে। ডাক্তার বলে, ওকে তো মাথা খারাপের ওষুধ দিলাম, মাথা ব্যথার ওষুধ দিয়েছিলাম, ওখানে ঝুলে আছে কি করে? তুই ঝুলে না, উঠে এসছে, ঝুলে আছিস কেন? বলে না, আপনার কাছে মাথা ব্যথার ওষুধ আনতে গেল। হ্যাঁ, কি হয়েছে? বলে মাথা ব্যথার ওষুধ যদি ভুল করে পেটে চলে যায়, মাথাকে নিচের দিকে নিয়ে ঝুলে আসে, উপর দিকে পাস। মেদিনীপুর।
মেদিনীপুর, মেদিনীপুর, হ্যাঁ মেদিনীপুরের লোক গরু চড়ায়, সকাল হলে বেরিয়ে পড়ে, একটা লাল গামছা পরে নিল, কাঁধে গামছা নিয়ে নিল, গামছা দুটো মুড়ি, হ্যাঁ আর লঙ্কা নিয়ে নে, বেঁধে চলে গেল। আর মেদিনীপুরের লোক। আর শহরের লোক কি চড়ায়? কুত্তা, কুত্তা, কুত্তা। মেদিনীপুরের লোক গরু চড়ায়, কলকাতার লোকে কুত্তা চড়ায়। সকালবেলা ঘুম থেকে উঠে কুত্তার চেন নিয়ে আহ আহ চু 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 আহ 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 আহ, কুত্তার কি ভাগ্য রে, মালিকের সঙ্গে হুটুনি। হ্যাঁ, আর যারা গরু চড়ায় ওরা তো গাইয়া ভূতগুলো সব, সব গাইয়া ভূত, গোবর নিয়ে হাঁটে। যারা গরু চড়ানোকে ছোট করে, কুকুর চড়ানোকে বড় করে, তাদের উচিত কালকে সকাল থেকে কুকুরের দুধ দিয়ে চা করে খাওয়া। খাবার বেলা গরুর দুধ চাও, চড়াবার বেলা কুত্তা চড়িয়ে বেড়াও। আহা হা হা হা। হ্যাঁ, পশুবৃত্তি মানব জাতি করে গোপালন,
করে গোপাল
অজ্ঞানতার অহংকারে মোদের পরিপূর্ণ মন।
পরিপূর্ণ মন,
সাদা কালো মন্দ ভালো পশু জানে না,
পশু জানে না
মানব জাতি জানে কিন্তু মেনে চলে না।
মেনে চলে না
এমন কিছু মানুষ আছে এই সংসারে,
এই সংসারে,
তাদের হৃদয় ভরা ময়লা, তারা ভদ্রবেশে ঘোরে।
ভদ্রবেশে ঘটে
ভদ্রবেশে ঘুরলে দেশে মানুষ বলে না,
মানুষ বলে না
মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা।
জ্ঞানী চেতনা,
বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে,
সারা দেশে
বৃদ্ধ বাবা মায়ের সেবা ছেড়ে ছেলে মেয়েরা কুকুর কিনে পোষে।
কুকুর কিনে বসে
সৎ ব্যক্তি কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘোরে,
রাস্তায় রাস্তায় ঘোরে,
অসৎ ব্যক্তির টাকার জোর দিন দিন যাচ্ছে বেড়ে।
দিন দিন যাচ্ছে বেড়ে
ইউনিভার্সিটির ডিগ্রি মোদের আছে কত শত,
কত শত
তথাপিও চাল চলন যেন গণ্ড মূর্খের মতন।
গণ্ডমূর্খের মতো,
অধম দীনদাসে কয়, ওরে মানুষ পশুর ধর্ম ছাড়ো,
পশুর ধর্ম ছাড়ো
মানুষ যদি হতে হয় মানুষের পা জড়িয়ে ধর। নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
মানুষের পা জড়িয়ে ধরো।
স্কুল।